আচ্ছা তুমি কি খাবে বলো তো বেটু? itli. কে itli করেছে? ঠাটুম itli করেছে। কতগুলো itli খাবে তুমি? এতগুলো? ওপরে 5টা আছে, তুমি খাবে? 5টা itli খাবে?
ছটা আছে।
6টা আছে, খাবে বাবান? ও তুমি দুটো খেয়ে নেবে, পিপি কান্না করবে। আচ্ছা itli দেওয়া হবে না, ঠাম্মার পিছন পিছন ঘুরে বেড়ালেও ঠাম্মা দেবে না, আমি বারণ করে দিয়েছি যে সোনাকে itli দেওয়া হবে না।
বললো তো বেটা, বল দেবে।
না দেবে না তোমাকে itli. এটা আমাকে দিয়ে দাও।
এবার সোনা খাবে, সোনা।
সোনা খাবে না? সোনাকে দেওয়া হবে না, এখানে বসো, সোনাকে দেওয়া হবে না।
আচ্ছা বসো বসো, এক জায়গায় বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
কিভাবে খাবে তুমি এবারে? কেমন করে খাবে?
Happy birthday to you সোনা। এই কেটে দিয়েছি, এবার এমনি করে সোনা খাবে।
গরম নেই তো?
একটু খেয়ে দেখো।
কেমন লাগছে খেতে? টেস্টি লাগছে? আচ্ছা খেয়ে নাও তাড়াতাড়ি। এইটা আবার কেমন করে খাওয়া?
অমনি হবে তোমার হাতের গোলকাল।
মাথা কোথায়? কোনটা মাথা? কোনটা তোমার মাথা কোথায়? কপাল কই? কপাল কোনটা? চোখ কোথায়? নাক কোথায়? ঠোঁট কোথায়? দাঁত কোথায়? জিভ কোথায়? গাল কোথায়? গলা কোথায়? বুক কোনটা? পা কোনটা? হাত কোনটা? পিঠ কোনটা? নখ কোথায়? নখগুলোর নাম বলো। বৃদ্ধা, তারপর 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 কনিষ্ঠা। কি হচ্ছে? বাহুবলী? এ বাবা, ঠাম্মা চুল বাবা লাগছে, নেমে যাও, ছেড়ে দাও। এই তো ঠাটুম শিখিয়ে দেবে, ঠাটুম একটু বাজিয়ে দেখিয়ে দে। এই দেখো নাও তুমি এবার একটুখানি শিখে নাও ঠাটুমের কাছ থেকে। এই তো হয়ে গেছে।